শ্রীলঙ্কা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। যে পিচটাতে খেলা হচ্ছে এই পিচের অ্যাভারেজ রানটা যদি আমি বলি, এশিয়া কাপে যেমনটা আমি দেখেছি, সেইখানে আমার কাছে মনে হচ্ছে যে এই পিচে যদি বাংলাদেশ 70 থেকে 80 রান করতে পারে, 170 থেকে 180 রান করতে পারে, আমার কাছে মনে হয় যে মানে গুড স্কোর, বাংলাদেশের জন্য ভালো স্কোর হবে। আর এর চাইতে বেশি যদি করে তাহলে তো সেটা প্লাস পয়েন্ট, যদি বেশি করে তাহলে তো বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। তবে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ 170 থেকে 80 রান যদি করতে পারে তাহলে বাংলাদেশ কিন্তু এই ম্যাচে ডোমিনেট করে জিততে পারবে। শ্রীলঙ্কাকে 150 কিংবা 160 রানের ভিতরে অল আউট করে দেওয়ার মানে পসিবল কিন্তু বাংলাদেশের পক্ষে। বাংলাদেশের যে আজকে একটা মাত্র পরিবর্তন, সেটা হচ্ছে তাসকিন আহমেদকে রেস্ট দেওয়া হয়েছে, তার পরিবর্তে দলে নেওয়া হয়েছে শরীফুল ইসলামকে। Shoriful Islam left hand pacer. খেলা কিন্তু শুরু হয়ে গেছে, প্রথম ওভারের ম্যাচ চলছে। বাংলাদেশের একাদশ যদি আমি বলি, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, ক্যাপ্টেন লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মেহেদি, রিশাদ। তারপরে হচ্ছে বোলিং ডিপার্টমেন্টে তাসকিন নেই, শরীফুল আছে, মুস্তাফিজ আছে এবং তানজিম সাকিব আছে। এই নিয়ে বাংলাদেশের একাদশ। বাংলাদেশ কত রান করবে কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট দেখতে চাই।